বাংলার দ্বিতীয় দফার প্রার্থী তালিকায় বিজেপির সবথেকে বড় চমক ছিল বসিরহাট আসনে সন্দেশখালির গৃহবধূ। সন্দেশখালির আন্দোলনের প্রতিবাদী মুখ রেখা পাত্রকে বসিরহাট থেকে টিকিট দিয়েছিল গেরুয়া শিবির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নিজে প্রার্থী হিসেবে গৃহবধূ রেখার নাম চূড়ান্ত করেছিলেন। তারপর থেকেই শুরু হয় বিজেপি প্রার্থীর লড়াই, তবে শেষে নিটফল শূন্য। লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্রে হেরে গিয়েছেন রেখা পাত্র। বসিরহাট লোকসভার অধীনে সাতটি বিধানসভার মধ্যে ছটিতেই পিছিয়ে রয়েছেন তিনি। তবে নিজের জায়গা সন্দেশখালিতে বেশ এগিয়ে রয়েছেন রেখা দেবী। ভোট গণনার দিন যখন স্পষ্ট হচ্ছিল তিনি হারছেন, সেই সময় গণনা কেন্দ্র থেকে বেরিয়ে যান রেখা। পুলিশ তাকে প্রাণে মেরে ফেলার হুমকিও দিয়েছেন বলে গুরুতর অভিযোগ করেন। এবারের ভোটের ফলাফল নিয়ে এবার মুখ খুললেন রেখা দেবী। কারচুপি করে ভোটে জিতেছে তৃণমূল, এবার এমনই অভিযোগ তুললেন বিজেপি প্রার্থী। ভোটে হেরে যাওয়ার পর থেকে সন্দেশখালিতে খুব একটা দেখা যাচ্ছে না রেখা দেবীকে। এই বিষয়ে প্রশ্ন করতেই বিজেপি প্রার্থী বলেন, সময় হলেই সন্দেশখালিতে যাব। আমি চোর নই যে লুকিয়ে থাকব। আমি কবে যাব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। এই লড়াই শক্তিশালী করব, তার জন্য সাধারণ মানুষের পাশে দাঁড়াবো। ভোট পরবর্তী লাগাতার হিংসার ঘটনা নিয়ে রেখা বলেন, অত্যাচারিত মানুষের পাশেই দাঁড়িয়েছি। যারা ঘরছাড়া হয়েও বিজেপিকে সমর্থন জানিয়েছে তাদের কাছে আমি কৃতজ্ঞ। যেখানে মানুষের ওপরে অত্যাচার হবে সেখানেই আমি যাব। আমাকে প্ল্যানিং করে হারানো হয়েছে। রেখা পাত্র হার স্বীকার করেনি। একবার যখন রাজনীতিতে এসেছি তখন রাজনীতিতেই থাকব। এদিকে দলের কিছু মানুষের বিশ্বাসঘাতকতার কথা শোনা গেল রেখার গলায়। বিজেপি প্রার্থী বলেন, যারা এই হারের পেছনে আছে, আমাদের যে কার্যকর্তারা দল থেকে পেছন থেকে ছুরি মেরেছেন তারা একদিন জবাব পেয়ে যাবেন। দলকে অসম্মানিত করার জন্য তৃণমূলের সঙ্গে হাত মিলিয়ে ওরা যা করছেন তার জবাব পেয়ে যাবেন। রেখার সংযোজন, প্রধানমন্ত্রী বিরোধী দলনেতাকে ছোট করার জন্যই আমাকে প্ল্যানিং করে হারানো হয়েছে। এই হার পরাজয় হিসেবে নিচ্ছি না, আরও শক্তিশালী হিসেবে নিচ্ছি।